আসেন সহিহ মুসলিম থেকে সত্য একটা ঘটনা শোনায় আপনাদের। একজন মানুষ ছিল, যার জীবন ছিল ভুলে ভরা, অনেক পাপে ভরা, দিন কাটত গাফিলতিতে, Allah র কথা বলে। কিন্তু তার হৃদয়ে একটা জিনিস ছিল, সেটা হলো Allah র ভয়। সে একদিন বলতে থাকে, আমি Allah র কাছে ফিরে যেতে চাই, কিন্তু জানি না তিনি আমাকে ক্ষমা করবেন কিনা। এক রাতে সে খুব কষ্ট নিয়ে নিজের ভুলগুলো মনে করে। তার মনে ভয়, Allah কি আমাকে আদৌ ক্ষমা করবেন? আসসালামু আলাইকুম গাইস, আমি সুমন, আপনারা দেখতেছেন অল্প আলোর গল্প ইউটিউব চ্যানেল। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি একটি লাইক করবেন, কেননা আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী আর একটি ভিডিও বানাতে উৎসাহ জাগায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সত্য ঘটনা বলেন। তিনি বলেন, প্রতিদিন রাতের শেষ প্রহরে মানুষ যখন গভীর ঘুমে থাকে, Allah তাআলা নিজ হাতে রহমতের দরজা খুলে দেন এবং ডাক দেন, কেউ কি আছো ক্ষমা চাইবে, আমি ক্ষমা করব। কেউ কি আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দিয়ে দিব। কেউ কি আছো সাহায্য চাইবে, অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। এই ডাক, এই আহ্বান, এটা কোনো ফেরেশতাদের কথা নয়, স্বয়ং Allah নিজের ঘোষণা। পূর্বের ভুল করা সেই মানুষটি এই হাদিসটি শোনার পর আর থাকতে পারল না। তিনি রাতের শেষ প্রহরে উঠে দাঁড়ালেন, হাত উঠালেন আকাশের দিকে, গলা ভেঙে কান্না করে বলল, হে Allah, আমি ভুল করেছি, বারবার ভুল করেছি, কিন্তু আপনার দরজা কখনো বন্ধ পাইনি, আমাকে ক্ষমা করুন। সে নামাজ পড়ল, দোয়া করল, মনে হলো যেন বুকের ভার হালকা হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষ সত্যি সত্যি ক্ষমা চায়, Allah তাকে ক্ষমা করেন। ইভেন যদি তার গুনাহ আকাশের চূড়া পর্যন্ত পৌঁছে যায়, সমস্যা নেই, Allah ওই পরিমাণ রহমত নিয়ে তার সামনে হাজির হয়ে যাবে। সহিহ তিরমিজি। সেই রাত ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। তার জীবন বদলে গেল। সে বুঝল Allah কখনোই হতাশ করেন না। হতাশা শয়তানের অস্ত্র, Allah র রহমত সব কিছুর চেয়ে বেশি। গল্পটি আমাদের এতটুকু শিক্ষা দেয়, রাতের শেষ প্রহর শুধু ঘুমের জন্য নয়, এটা Allah র রহমতের সেরা সময়। তুমি যতই ভুল করে থাকো, যদি তওবা করো, অবশ্যই Allah তা ক্ষমা করবেন। আমরা যদি শুধু এতটুকু চিন্তা করি যে একটা সময় গিয়ে Allah র কাছে আমাদের দাঁড়াতে হবে এবং আমরা কি নিয়ে তার সামনে দাঁড়াবো, শুধু এই জিনিসটা যদি আমরা একটু অনুভব করি, তাহলে হয়তোবা এই গল্পটি আমার জন্যই। এখনও সময় আছে, আসেন আমরা Allah র পথে ফিরে আসি, তওবা করি, নিজের ভুলগুলো উপস্থাপন করি এবং Allah র কাছে মাপ চাই। অবশ্যই তিনি আমাদের ক্ষমা করবেন। আর আমার আপনার জীবনের সকল সমস্যার সমাধান করতে পারে এই তাহাজ্জুদের নামাজ। তো মাসে অন্তত একদিনের জন্য হলেও তাহাজ্জুদের নামাজ পড়া উচিত এবং Allah র কাছে আমাদের চাওয়া উচিত। ইনশাল্লাহ এই তাহাজ্জুদের নামাজ পড়ে যদি কেউ Allah র কাছে কোনো কিছু চায়, এটা Allah আপনাকে দিবেনই। জীবনের কোনো কিছুতেই ধৈর্যহারা হবেন না। একটা কথা মনে রাখবেন, একজন আছে, তিনি উত্তম পরিকল্পনাকারী। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ।